সংসারের কাজগুলোকে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে সময়ের মধ্যেও যেমন কাজটা হয়ে যায়, তেমনি কিন্তু খুব সুন্দর পরিপাটিভাবেও হয়ে যায়। যেহেতু আমার বাড়িতে অনেক কাজ আছে, তোমরা দেখোই সারাদিন মেশিন চালানো, সুতো ঘোরানো আর সংসারের কাজগুলো সব কিন্তু আমি এক হাতেই করে থাকি। তো এই কারণে আমাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। একার সংসার আর সমস্ত কাজগুলো যেহেতু একাই করি, সেহেতু অনেকটাই বুদ্ধি খাটিয়ে কাজগুলোকে করতে হয়, যাতে সময়ের মধ্যে কাজগুলো করতে পারি এবং পরিপাটিভাবেও করতে পারি। নমস্কার বন্ধুরা, আমি দীপিকা রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমার ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম এবং ভালোবাসা। আশা রাখবো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ভোলে বাবার কৃপায় সবাই ভালো আছো, সবাই অনেক সুস্থ আছো। তো আজকেও একটা ব্রেকফাস্ট দিয়ে তোমাদের সাথে ভিডিওটি শুরু করলাম। সকালে সকলের জন্য রুটি বানিয়ে নিলাম। সকালে সবাই রুটি খাবে। কালকের একটু মাছের তরকারি ছিল, সেটাকেও ভালো করে গরম করে নিলাম। আসলে কোনো খাবারই আমি ফেলি না, তোমরা এটা ভালো মতোই জানো। তো মাছের তরকারিটাকে একটু জাল দিয়ে রাখলাম যাতে নষ্ট না হয়। এটা কিন্তু দুপুরবেলা আমি ভাত দিয়ে ঠিক খেয়ে নেব। আর এখানে দেখো কিছু রসগোল্লা এনেছিলাম। যেহেতু সকালবেলা কিছুদিন ধরে রুটি করছি, তো রসগোল্লা থাকলে কি হবে, একটা করে রসগোল্লা আর একটু শিরা দিয়ে যদি তোমার দাদাভাইকে রুটি খেতে দিয়ে দিই, ও কিন্তু ঠিক সকালে খেয়ে নেবে। তার কারণ রুটিটাকে ও খুব একটা পছন্দ করে না, মানে রাতে খাওয়াটা পছন্দ করে, বাট সকালে রুটি খাওয়াটা কিন্তু একদমই পছন্দ করে না। যেহেতু ওর ভাতের ভীষণ নেশা, আর ওর মানে যা কিছু হোক বা না হোক ভাতটা ওর চাই। তো সেই কারণে কয়েকটা মিষ্টি আমি এনে রেখে দিলাম, তবে বাড়িতে কাউকেই বলবো না, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে থুয়ে দেবো, শুধু সময় মতো বার করে দেবো। যেদিন ভালো তরকারি হবে তো ঠিক আছে, আর যেদিন তেমন কিছু হবে না সেদিন একটা যদি মিষ্টি বার করে দিই, ওর কিন্তু খাওয়াটা হয়ে যাবে, অতটাও আর কি মানে কিছু জ্বালা যন্ত্রণা করবে না আর কি, চুপ করে খেয়ে নেবে। এখানে একটু ওটস এনেছিলাম, এবার ওটসটাকে ভালো করে প্যাকেটের মধ্যে ঢেলে রাখছি। সকালবেলা রুটি করে টিফিন যেহেতু করা হয়ে গেছে, সেহেতু এই কাজগুলোকে একটু গুছিয়ে এগিয়ে রাখছি, তাহলে আর কি গোছ গাছের ব্যাপারটা আর কি হয়ে যাবে। আর ওদিকে আমার মেশিনটাও চলছে। প্যাকেটে দেখছিলাম যে আমি একদমই খেয়াল করে ওটসটা আনতে পারিনি, তার কারণ আমি দোকানে গিয়ে মশালা ওটস চেয়েছিলাম। প্লেন নর্মাল ওটস তো সবসময় আমি খাই, তো মশালা ওটসটা কখনোই খাওয়া হয়নি। তো আমি দোকানে গিয়ে চেলাম মশালা ওটস, কিন্তু আমাকে দিয়ে দিয়েছে নর্মাল ওটস, আমি অতটাও খেয়াল করিনি। তো যাই হোক, এটা আমাকে খেতে হবে, এটা শেষ হলে দেখি চেষ্টা করব আবার মশলা ওটস আনার। আর ওদিকে দেখো দুপুরবেলা যে ভাতটা রান্না হবে, চালটা ধুয়ে চালটাকে ভালো করে ভিজিয়ে রেখে দিলাম। সেক্ষেত্রে ভাতটাও তাড়াতাড়ি হবে, কিছুটা সময়ও বাঁচবে, গ্যাসও বাঁচবে, আর আমার কাজটাও অনেকটা এগিয়ে থাকলো। দুপুরে করবো মুসুর ডালের বড়া করে তরকারি, তার জন্য মুসুর ডালটাকেও ভিজিয়ে গুছিয়ে রেখে দিলাম। মানে সময় সুযোগ বুঝে যখন রান্নাটা করব একদমই যেন দেরি না হয়। সরাসরি চলে এলাম বারান্দায়। তো বারান্দায় যে ইনডোর প্ল্যান্টগুলো লাগানো ছিল, যেই চাল ধোয়া জলটা আমি একটা বাটিতে তুলে রেখেছিলাম, সেই জলটাই কিন্তু এই গাছের গোড়াগুলোতে এখন প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো। আর যেহেতু এই টবগুলোতে ফুটো নেই, তো আমি কি করি, এই গাছগুলোতে রোজ জল দিই না, ওই মাঝে মাঝে জল দিই। আবার যখন দেখি জলটা পুরো শুকিয়ে এসছে তারপরে আবার জল দিই। আর যখনই জল দিই না কেন আমি এরকম চাল ধোয়া জলগুলো কিন্তু দিয়ে থাকি। আর ওই যে গাছটা দেখতে পেলে তুলে ফেলে দিলাম, তো এই গাছটা না আমি একটা ডাল এনে লাগিয়েছিলাম। তো এই পাশে যে আরেকটা দেখতে পাচ্ছ, এইটা যখন এনেছিলাম ওই একদম গোড়ার থেকে তুলে এনেছিলাম, শিকড় ছিল, তো এই কারণে গাছটা ভালো হয়েছে। আর কিন্তু ডালটা লাগানোর পর দেখছি ডালটা মরেই গেল, ডালটা কিন্তু ভালো হয়নি। তো ডালটা তুলে ফেলে এই টবটাতে কিন্তু এই যে কালকে যে গাছ দুটো লাগিয়ে এনেছিলাম, তো সেখান থেকে একটা গাছ কিন্তু এই টবে লাগিয়ে দিচ্ছে। আর যেহেতু আমার এই ব্যালকনির বারান্দাটায় অনেকটাই রোদ আসে, সেহেতু এই গাছগুলো আমি এখানেই রাখবো, রোদও পাবে ছাওয়াও পাবে, মানে গাছগুলো হয়তো ভালো থাকবে আমার মনে হচ্ছে। তো এই কারণে এই টবের মধ্যে কিন্তু এই গাছগুলোকে লাগিয়ে দিলাম। আসলে সংসারের প্রত্যেকটা জিনিসই যত্ন চায়, যত্ন করলে ভালোবেসে আগলে রাখলে সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর হয়ে যায়। আর এই সংসারের প্রত্যেকটা জিনিসকে যত্ন রাখার দায়িত্ব কিন্তু আমাদের মতো ঘরের বউদেরই। একটা ছোট্ট বাচ্চা যখন আমাদের পৃথিবীতে কোল আলো করে আমাদের ঘরে আসে, তখন কিন্তু তাকে বহু যত্নে লালিত পালিত করে বড় করি। ঠিক একটা চারা গাছও তেমন, তাকে যদি বহু যত্ন করে সুন্দর করে লালন পালন করলে বড় করি, তবেই না সে ভবিষ্যতে ফুল আর ফল দেবে। যদি তাকে যত্নই না করতে পারি, ভালোভাবে পরিচর্যাই না করতে পারি, কি করে আমি তার ফুল আর ফলের আশা করব? মানুষের মতোই ঠিক, আমরা মানুষকে যতটা ভালোবাসবো মানুষ কিন্তু ততটাই ভালোবাসা আমাদের ফিরিয়ে দেবে, এটা আমার বিশ্বাস। কেউ যদি তোমাকে ঘৃণা করে, তাকে যদি তুমি বারংবার ভালোবাসা দাও ঘৃণার বদলে, তাহলে সে কখনোই তোমাকে ঘৃণা করে থাকতে পারবে না, সে ভালোবাসতে বাধ্য তোমাকে। ঠিক তেমনি বাড়ির প্রত্যেকটা জিনিস আমরা যদি যত্ন করে রাখি, সেই জিনিসগুলো আমাদেরও ভালোবাসা দিতে বাধ্য। তো যাই হোক, গাছগুলো সবগুলো লাগিয়ে সুন্দর করে পরিষ্কার করে আসলাম। আর এখন দেখো বিছানাগুলোকেও গুছিয়ে নিচ্ছি। এ ঘরের বিছানাটাকেও ভালো করে গুছিয়ে পরিপাটি করে রাখলাম। আর বিছানা গোছাবো, অন্বেষা চলে আসলেই আবার লণ্ডভণ্ড, তবুও যাই হোক গোছাতে হয়, সেভাবেই গুছিয়ে রাখলাম। আর বাবুর বিছানাটাও, এ ঘরে এখন বাবু একাই ঘুমায়, তো বাবুর বিছানাটাও দেখো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিচ্ছি। ইচ্ছে আছে মানে কখনো না কখনো এই ঘরেও একটা জাজিম বানানোর, যেহেতু খাটটা একটু মানে পাশি টাশিগুলো পাল্টাতে হবে, তো এই কারণে কিছু করছি না। তবে খাটের পাশি টাশিগুলো পাল্টে ঠিক খাটে একটা জাজিম বানাবো, তো বিছানাটা দেখতে সুন্দর লাগবে। আর দেখো চলে এসেছে আমার মেয়ে জ্বালাতন করতে আমাকে। এই যে ঠিক যে কোনো কাজের মুহূর্তে এসেই আমাকে ঠিক এই রকমভাবেই জ্বালাতন করে, দেখেছো তো? তো যাই হোক, তবুও মনে মনে ভালো লাগে, তার কারণ মেয়ে আছে বলেই আমি আজকে এত হাসি খুশি থাকতে পারছি। আর মেয়ে আছে বলে এখানে ওখানে যেতে পারছি, সাজগোজ করতে পারছি। আমার তো এখনই ভাবলে ভয় লাগে যে ও শ্বশুরবাড়িতে চলে গেলে আমি কি করে থাকবো। তবে মেয়ে সন্তান একদিন না একদিন তো শ্বশুরবাড়িতে পাঠাতেই হবে। তো যাই হোক, সংসারের সমস্ত কাজ হয়ে গেল। অনেকক্ষণ সুতো ঘোরাচ্ছিলাম, মেশিন চালাচ্ছিলাম। আর এখন দেখো চলে এসেছি রান্না করতে। ওই যে সকালে দেখলে যে মুসুর ডালের ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা করেই এখন বড়া দিয়ে তরকারি হবে। আর করেছিলাম তোমার সিম বাটা, আর ভাতে কাঁচকলাও দিয়ে দিয়েছিলাম। এই আজকে আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। আবার রাতে নতুন করে রান্নাবান্না হবে, রুটি হবে। তো এই সিমটা না আমি কোনোদিনও সিম বাটা খাইনি জানো তো, এই প্রথম করলাম। আমার নিজের মনের থেকে, আমি মাঝে মাঝে নিজের মনের থেকে রেসিপি বার করে করে রান্নাবান্না করি। তো যাই হোক, সিম বাটাটা কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিলো। আর এই রান্নাবান্নার পরে না আর ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ আমি করতে পারিনি, কারণ একটা সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম এবং সেই দিকে ব্যস্ত হয়ে যেতে হয়েছিল আর কি আমাকে। তো এই কারণে আর ক্যামেরাটাও অন করা হয়নি, আর কোনো ভিডিও কিন্তু করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই ছোট্টর মধ্যে এই পর্যন্তই রাখবো। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট দিদিভাইয়ের পাশে থাকতে পারো। ভিডিওগুলো কেমন লাগলে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করব। টাটা। ভেবেছিলাম ভিডিও দেবই না, এডিট করবই না, তবুও ভাবলাম যতটা করেছি কষ্ট করে তো করেছি, ততটাই নাই দিলাম আমার বন্ধুদের জন্য। আজকে না হয় একটু খারাপই হলো, তবে যেমনই হলো দিলাম তো, সব কিছু শেয়ার তো করলাম। তো কিসের সমস্যায় ভুগছি সেটাও একদিন তোমাদের সাথে জানানো হবে। তো চলো আজকের মতো এখানেই বিদায়। টাটা বন্ধুরা।